আসসালামু আলাইকুম, Eushas Family Vlog থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসছি। আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে হচ্ছে আমি আর আমার মেয়ে আমার এক আন্টির বাসায় যাইতেছি। তো আন্টির বাসায় গিয়ে আমরা কি কি করি তা দেখতে থাকুন, আমাদের সাথেই থাকুন। এদিকে হচ্ছে আমার আন্টির বাসাটা হচ্ছে আমাদের বাসার কাছে, আর আমি আর আমার মেয়ে হাঁটতে হাঁটতে যাইতেছি, বেশি দূর না, কাছেই। তো আমরা যাইতেছি, যাওয়ার সময় দেখি যে একটা পিচ্ছি ছেলে নারিকেল নিয়ে যাইতেছে। দেখি নারিকেল কি বিক্রি করে কিনা। আয় ছেলে আয়, দাঁড়াও, নারিকেল নিয়ে কই যাও?
বাজারে।
বিক্রি করবা?
জি।
কত বিক্রি করবা দুইটা নারিকেল?
300।
300 টাকা। দাম তো আর কম না। তো বিক্রি করে কি করবা?
আম্মু যেন পান সুপারি আনাজ তরকারি নিয়ে যাবো।
বাজার করবা? দুই নারিকেল কত বিক্রি করবা? 300 টাকা।
300।
ও, নারিকেল অনেক দাম। তুমি কি লেখাপড়া করো না?
করি।
কোন ক্লাসে পড়ো?
ক্লাস 4-এ।
তোমার বাসা কোথায়?
কলাপাড়া।
কলাপাড়া। কি কি বাজার নিবা এটি বেচা?
পান সুপারি, তারপরে তেল, তারপরে রসুন, পেঁয়াজ।
ও, তো অনেক কিছু নিবা। তো অনেক কিছু নেওয়া যাইব 300 টাকা দিয়ে?
কমায় সময় নিয়ে যাব।
কমায় টমায় নিয়ে যাইবা। ভালো ছেলেটার বুদ্ধি আছে তো। তোমাদের গাছের নারিকেল?
জি।
ও, নারিকেল কি বেশি হয়?
জি।
আরো আছে বাড়িতে?
জি।
ও, তো তোমার আটকানির কারণটা হয়েছে নারিকেল। নারিকেল আমার মেয়ে চাইছিন যে একটা নারিকেল, তো আম্মু একটা নারিকেল কিনে আইন, আমি পায়েস খাবো। তো আজকে হয়েছে আমি তো টাকা নিয়ে বের হয়েছি না, আমি এক আমার আন্টির বাসা যাইতে চাইছিলাম, তো তোমার রাস্তা পাইছি। এখন কি করা? এখন তুমি কি একটা নারিকেল আমারে দিবা? মাগ না দিতা না?
না।
আল্লাহ, তো একটা নারিকেল তোমরা গাছের নারিকেল একটা দেলাও আমারে।
না, আম্মু বলছে বাজার করা নিয়ে গেলাম। না।
ও বাজার করে নিবা? ও বাজার করবা, বাজারেরও দরকার, এখন আমার একটা নারিকেলেরও দরকার। আমি তো ব্যাগ লয়ে আইসা পড়ছি, আইসা দেখি যে রাস্তার মধ্যে টাকা টুকা কিছুই নাই। এখন তুমি যদি একটা নারিকেল আমারে দিতা তো আমার উপকারী হইতো। তো আরেকদিন তোমারে পাইলে আমি টাকা দিয়া দিই এমনি, দিতা না?
আচ্ছা, এখন নিয়ে যান।
পরে তোমার আম্মু কি বকতো না নারিকেলের লেগে?
আম্মুকে বুঝে নেব না।
ও বুঝায় নিবা। ছেলের বুদ্ধি আছে, আমার একটা নারিকেল দেখুন ছেলেটা দিয়ে দিল, অথচ ছোট একটা ছেলে নারিকেল বিক্রি করতে বাজারে যাইতেছে। আমি বললাম আমি টাকা আনছি না বাসা থেকে, একটা নারিকেল আমাকে দিয়ে দাও, তো দিয়ে দিচ্ছে আমাকে একটা নারিকেল।
তোমার কি আব্বা আছে?
জি না।
আব্বা নাই?
না,
আব্বা কই?
মারা গেছে।
মারা গেছে। আল্লাহ, ভালো তো, অনেক কষ্টে আছে ছেলেটা। হ্যাঁ, তুমি তো অনেক ভালো। তোমার আব্বা মারা গেছে, তুমি নারিকেল বেচতে যাইতেছো, তুমি তোমার আম্মার কথা সব শুনো।
জি। জি।
ও, খুব ভালো ছেলে। তুমি আমার নারিকেলটা দিয়ে দিছো, আমি তো খুশি হইলাম। তোমার আম্মুরে বুঝাইতে পারবা?
জি।
হ্যাঁ,
জি।
তোমার আম্মু বকতো না,
না।
বকা দিত না?
জি না।
তারপরে এক নারিকেল কত বিক্রি করবা?
আর 150।
দুইটা, দুইটা, হ্যাঁ দুইটা 300 টাকা বিক্রি করলে তো একটা 150 টাকায় বিক্রি করতে পারবা। তো 150 টাকা তুমি নিতে পারবা বাজার।
কিছু কম নিলেও চলবে।
ও, কম নিলেও চলবো, তো কমায় টমায় নিয়ে যাইবা আর কি, আর কি করার। আর তোমার সাথে যদি আমার দেখা টেকা হয় আরো কোনো দিন, তো তোমার আমি এক নারিকেলের দাম দিয়ে দিব না, ঠিক আছে না?
আচ্ছা।
হুম, তা তুমি খুশি তো?
জি।
আমার এক নারিকেল দিয়ে খুশি?
জি।
হুম, কি বলবা যায় তোমার আম্মুরে?
জি। আম্মুকে বুঝে সুঝে বলবো।
বলবো, বুঝায় টুজায় বললো, তে বললো যে আমার এই এক আন্টির সাথে রাস্তার মধ্যে দেখা হয়েছি, নহন আন্টি আমার এমন ভাবে ধরছে, আমি শিখাইয়া দিই তোমার, তো তোমার মারবো, তোমার আম্মু মারবো।
না।
আমার লাগে মার খাইলে তো পরে তো তুমি আমারে বকবা মনে মনে, নাকি বকবা?
না। না।
ও, আর কি করার, তো তুমি যাও গা,
আচ্ছা।
ঠিক আছে, যাও গা।
আচ্ছা।
আরেকদিন তোমারে পাইলে পরে আমি নারিকেলের দাম দিয়ে দিব না, যাও।
আচ্ছা।
তোমার আম্মারে বুঝাই একটু যাই বইলো। হ্যাঁ, ছেলে দাঁড়াও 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 দাঁড়াও, তুমি তো আমার নারিকেল দিয়ে যাইতেছো গা, তুমি আমার নারিকেল দিয়ে যাইতেছো গা, তুমি বাজার কিভাবে নিবা? তুমি তো অনেক ভালো একটা কাজ করছো, ভালো একটা কাজ করছো। তোমার ভালো কাজ করার জন্য কি উপহার দেওয়া যায়? উপহার দেওয়া দরকার। তুমি পরীক্ষায় কি করেছো? পাশ করেছো। স্কুলে পরীক্ষায় পাশ করলে কি দেয়? পুরস্কার দেয় না?
জি।
হ্যাঁ, তাহলে তুমি আমার পরীক্ষায় পাশ করেছো, এখন তোমাকে আমি কি দেবো? উপহার দিব একটা। উপহার নিবা?
না।
নিতা না? অনেক বুদ্ধি গো ছেলেটার, অনেক বুদ্ধি। ছেলেটার দেখে আমার অনেক মায়া লাগতেছে। ছেলেটার বলতেছি, ছেলেটা নিতে চাচ্ছে না পুরস্কার। তো তুমি তো আমাকে অনেক খুশি করছো। আর একজন যদি এরকম বিপদে পড়ে, তারে যদি কেউ খুশি করে, তারে কেউ পুরস্কৃত করলে নিতে হয়, বুঝছো? তো তোমার প্রতি আল্লাহও খুশি হয়েছে আর আমিও খুশি হয়েছি। তো আমার কাছে টাকা আছে, আমি তোমাকে পরীক্ষার জন্য বললাম আর কি যে আমার কাছে টাকা নাই, তুমি একটা নারিকেল দিবা কিনা। তো তুমি আমাকে নারিকেলটা দিয়ে তো তুমি পাশ করছো। তোমার আমি এখন পুরস্কারটা দিতে চাইতেছি, তুমি নিতে না?
আচ্ছা।
নিবা? আচ্ছা, নিয়ে যায় পরে আমি তুমি বাজার থেকে তুমি কিনতে পারবা। আর যদি কিনতে না পারো তাহলে তোমার আম্মুরে টাকাটা নিয়ে দিবা যে আমার এক আন্টির সাথে দেখা হয়েছিল, পরে আন্টি আমার এই টাকাটা দিছে, আমরা বাজার করার জন্য, টুকটাক যা বাজার যা লাগে তা করবা। আর নারিকেলটা হচ্ছে তুমি নিয়ে যাও, আমার নারিকেল দরকার নাই, নারিকেল আমাদের বাসায় নারিকেল গাছ আছে। তোমার আমি পরীক্ষা করছি, তুমি পরীক্ষায় কি করছো, পাশ করছো। তো আমার কাছে টাকা আছে, আমি টাকা নিয়েই বের হয়েছি। তোমার টাকাটা দিছি, টাকাটা নিয়ে তোমার আম্মার কাছে দিবা, ঠিক আছে? আর নারিকেল আজকে বাজারে নিয়ে যাওয়ার দরকার নাই, আজকে বাসায় নিয়ে যাবা গা।
জি।
বাসায় নিয়ে যায় তোমরা যদি নারিকেল খাইতে মন চায়, তোমরা তো কাও নারিকেল গাছে কাও না, বেচে ফেলাও, টাকার জন্য বিক্রি করে ফেলো।
না।
তো আজকে নারিকেল তোমরা খেয়ে ফেলাইও বাসায়, হ্যাঁ?
আচ্ছা।
আজকে তোমার আম্মুরে নিয়ে দিবা, দিয়া বলবা যে আম্মু আসো আজকে আমরা নারিকেল খাইয়া ফেলি। আর আজকে আমার এক আন্টি তো টাকা দিছেই, এই টাকা দিয়ে টুকটাক বাজার যা লাগে তোমার আম্মুর কাছে বাসায় যায় জিজ্ঞেস কইরা পরে আবার বাজারে আইসো, বাজারে আইসা পরে যা লাগে তা নিয়ে যাই, ঠিক আছে?
আচ্ছা।
আর দেখুন আপনারা, ছেলেটা অনেক ভালো, ছেলেটাকে দেখে আমার অনেক মায়া লাগছে। তো আপনারা সবাই এই ছেলেটার জন্য দোয়া করবেন। ছেলেটার হচ্ছে বাবা নাই আর মা আছে, কোনো মতো সংসার চলে। তোমার আরো ভাই বোন আছে?
আচ্ছা।
কয় ভাই কয় বোন?
এক ভাই বোন নাই।
ও বোন নাই, আরেক ভাই আছে না? তো তোমরা দুই ভাই, এরা হচ্ছে দুই ভাই আর ওর বাবা নাই আর মা টুকটাক কিছু করে সংসার মনে হয় চালায় না।
জি।
তো আমার কাছে ছেলেটারে ভাল লাগছে, তো তুমি থাকো আমি যাই গে।
আচ্ছা।
হ্যাঁ, আমার কাছে তো টাকা আছে আর নারিকেলও আছে, ঠিক আছে?
আচ্ছা।
তোমার প্রতি আমি খুশি। হুম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যান্ডশেক। যাও তুমি যাও গা, আমিও যাই গা। তো আজকে হচ্ছে ভিডিওটা আর বাড়াতে চাচ্ছি না। আর আমার আন্টির বাসায় গিয়ে কি কি করব বলেছিলাম দেখাবো, তো দেখাইতেছি না, ক্যামেরারও ব্যাটারি চার্জ শেষ হয়ে গেছে। তো আজকে আমরা যাওয়ার পথে এক ছেলেকে পাইছিলাম নারিকেল বিক্রি করতে বাজারে যাইতেছে। তো নারিকেলটা আমি নিতে চাইছি, সে আমাকে একবার না করে দ্বিতীয়বার দিয়ে দিছে। তো আমি তার প্রতি অনেক খুশি হয়েছি। তো আপনারা সবাই ওর জন্য আমাদের জন্য দোয়া করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। আল্লাহ হাফেজ।